প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে রিপোর্টিং টাইম, কটায় পৌঁছাতে হবে সেন্টার, সেই সংক্রান্ত আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। মাধ্যমিকে এগিয়ে আনা হলো রিপোর্টিং টাইম, কটায় সেন্টারে উপস্থিত হতে হবে, কটার মধ্যে, সেটা তোমাদের এই ভিডিওতে স্পষ্টভাবে তুলে ধরা হচ্ছে। সেই জন্য ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাধ্যমিকে নিয়ে আবারও উঠে এলো বড় আপডেট, এবার এগিয়ে এলো রিপোর্টিং টাইম। ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরুর সময় ইতিমধ্যেই এগিয়ে আসার জন্য অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। এমনকি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে হাইকোর্টের কাছে ভৎসনার শিকার হতে হয়েছে। তবে এবার পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় এগিয়ে আসা নিয়ে বড় ঘোষণা করল পর্ষদ। কী সেই ঘোষণা, বিস্তারিত দেখে নিন আজকের এই ভিডিও। ছাত্রছাত্রীদের কোন সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে, কতক্ষণ পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষক বা শিক্ষিকা যারা পরীক্ষা পরিদর্শক হিসাবে থাকবেন তাদেরকেও কিন্তু আরও আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। সমস্ত কিছু তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। তাই পরীক্ষার্থী থেকে অভিভাবক সকলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন কোনো তথ্য বা সাজেশনের প্রয়োজন হয় তবে অবশ্যই কমেন্টে জানাবে। মাধ্যমিক পরীক্ষার রিপোর্টিং টাইম নিয়ে পর্ষদের আপডেট। ছাত্রছাত্রীদের জন্য মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 9টা 45 মিনিট থেকে। তবে সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের 2 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে রিপোর্টিং করার জন্য বলা হয়েছে। ছাত্রছাত্রীদের জন্য বিশেষ নির্দেশিকা না থাকলেও অবশ্যই সকাল 8:30 থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি পাবে। প্রথম দিন পরীক্ষা সিট খোঁজা, তার সঙ্গে পরীক্ষা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য 1 ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবে সকল শিক্ষার্থী, যাতে তোমরা পরিবেশের সঙ্গে কিছুটা মানিয়ে নিতে পারো আর অন্য কোনো সমস্যায় না পড়তে হয়। সেই জন্য তোমরা 8:30-র মধ্যে চেষ্টা করবে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।